বাচ্চা কাচ্চা তো নেই এখন, সাথে আমার নাতি নাতনি নিয়ে ঘোরা লাগে। মিথিষার কেনাকাটা শেষ, সে এখন তারটা যেহেতু কেনা হয়ে গেছে এখন সে আর থাকবে না। আমি তাকে কোলে নেই, সে আবার আরেকজনকে কোলে নেয়।
না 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 না, তাহলে কোনটা?
না, এটা না।
দেখো কেমন নিজে নিজে আসো পাপা।
এই প্রথম Aarong এত ফাঁকা পাইলাম, এত ফাঁকা আমি কখনো পাই নাই। মামা হ্যাপি?
নীতিশা কি অনেক খুশি?
তুমি কি হ্যাপি হয়েছো?
হ্যাঁ
তোমার সেম পুতুল পেয়েছো আর একটা?
অনেক খুশি। এই যে গাড়ি গাড়ি পাপা। মিথিষার ক্ষুধা লেগে গেছে, তাই সে ফিডারে দুধ খাচ্ছে। পাপা, এই যে পাপা, মিতু
বাচ্চা কাচ্চা তো নেই এখন, সাথে আমার নাতি নাতনি নিয়ে ঘোরা লাগে।
পাপা, হেই পাপা,
মামা
পাপা, আমরা বসুন্ধরায় যাচ্ছি মিথিষার জন্য শপিং করতে। পাপা, আমরা এখন আছি Bashundhara City তে। আজকে মিথিষার জন্য একটা পুতুল কিনবো মিনিসো থেকে। Mitthisha এই পুতুলটা সারাক্ষণই রাখবে, এর ওয়াশও করতে দেয় না, এতটাই পছন্দ।
হ্যাঁ,
এই জন্য এটার সেম ভিন্ন কালার কিনবো ঈদে বা গ্রামের বাড়িতে যাওয়ার।
ভিন্ন কালার বলে না, Mitthisha যেটা পছন্দ করে সেটাই কেনা হবে। ও যেটা নিতে চায়, এটা ওর এত পছন্দ যে আমি কখনো ক্লিনও করতে পারি না। ও এটাকে খাওয়াবে, গোসল করাবে, ওর সঙ্গে ঘুম পাড়াবে, সবকিছু। আমি তো পুরা ও যখন ঘুমিয়ে পড়ে তখন ওয়াশিং মেশিনে দিয়ে রাখি, আবার ও ঘুম থেকে ওঠার আগে আগে ওর কাছে হাজির।
চলো।
মানে কি যে অবস্থা আমার, মানে অন্য ওর এত পুতুল, সেটা নিয়ে ওর কোনো সমস্যা নাই, সবগুলোকে সে আদর করে, কিন্তু এটার মতো না। এটাকে সে অনেক কেয়ার করে, আর তার এটা ছাড়া চলবেই না, যেখানে যাবে সেখানে এটা নেবে।
যেখানেই যাক তার এটা নিতেই হবে, নিতেই হবে। পাপা,
কেমন?
মিতু,
এটা লেভেল 4 না?
হ্যাঁ লেভেল 4, লেভেল 4। আমরা এখন আছি 2-তে, নিচ থেকে 2-তে উঠলাম, এখন 3, এরপর 4। পাপা, এই যে
মামাম হ্যালো, মামা হ্যালো দাও তো।
Mitthisha, পাপা কোথায় তাকায় আছে পাপাটা?
ও নিচে দেখছে, দেখছে যেন কি,
আচ্ছা, এই যে এদিক তাকাও, তাকাবে না?
না তাকাবে না, সে কি যেন দেখছে।
কি দেখছে?
পাপা তাকাও, হ্যালো।
এই পুতুলটার অনেক কাহিনী আছে। সে তার রিম আপুর কাছ থেকে পুতুলটা নিয়ে আসছে। সে এই পুতুল, হ্যাঁ, কোনো পুতুল ধরে না, কোনো খেলনা ধরে না, কিচ্ছু না।
নর্মালি কিন্তু কারো বাসায় গিয়ে কিছু ধরে না।
কিন্তু তার
এই যে ইকরার কত খেলনা, কোন একটা খেলনা আনেন।
এখানে তো পুরা একটা মনে হয় হাউস, পুরা ডলের হাউস। দোকানেও এত পুতুল নাই, এত পুতুল, তো সেখান থেকে কখনো একটাও ধরে না। তো রিমের কাছ থেকে গিয়ে এই পুতুলটা নিছে। রিমও এই পুতুলটা খুব পছন্দ করতো, সে এটাকে সাজাইতো, সে অনেক পছন্দ করতো।
পরে রিপন ভাইয়া আর একটা ওই দিনই না, ওই দিনই রিমের জন্য অন্য একটা এনে দিচ্ছে।
হ্যাঁ
আমরা মনে হয় লেভেল 4-এ আছি অলরেডি। চলো পাশে পাপা, এই যে একটু তাকাও তো, একটু তাকাও তো, ধরি একটু তাকাও তো, দাঁড়াও এখানে একটু।
মামা, ওই তো নিচে বসো।
মিতু এদিকে আসো, এদিকে একটু দাঁড়াও, পিছনে একটা ভিউ নেই।
মামা,
বসুন্ধরা। পাপা
পাপা পাপা,
এই যে বুড়ি, এই যে বুড়ি।
মামা একটু তাকাও। Mitthisha এই পুতুলটা এত পছন্দ করে, আবার গ্রামের বাড়িতে এবার গিয়ে যা করছে সবাই তো দেখছে যে পুতুল ছাড়া সে একটুও যায় না, যেখানে যায় পুতুল নিয়ে যায়, খাইলে পুতুলকে খাওয়ায়, সবকিছু করে। এটা দেখে তো পুরা ওর দাদু ভাইয়া টাকা দিয়ে দিছে যে ঢাকায় ফিরেই যেন ওকে আবার একটা সেম পুতুল কিনে দেয়। এই জন্য এখন আমরা মিনিসোয় যাচ্ছি যে ওর জন্য সেম পুতুল কিনবো। দেখি ও সেম কালারই নেয় নাকি অন্য কালার নেয়, সেটা দেখা যাক। এখন আমরা যাচ্ছি ওর জন্য পুতুল কিনে নিয়ে আসি। এই যে মিথিষার পুতুল দেখেন, সে এখনো কোলে রাখছে। আমি তাকে কোলে নেই, সে আবার আরেকজনকে কোলে নেয়।
তারপরে কি পরিমাণ চুমা দেয় পিছনে। চলো
সে সারাক্ষণ কিসি দিতে থাকে তার পুতুলকে, তার পুতুলকে সারাক্ষণ কিসি দিতে থাকে।
হ্যাঁ সেটাই। এদিক ডান পাশ। পাপা
আমরা মিনিসোতে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও মিতু।
আসো
দেখি দেখি, এই যে বুড়ি এদিকটা কত।
মামা,
হ্যালো,
হ্যালো, চলো বাবা। মামা,
ও ডল দেখাও, ডল দেখাও।
মামা দেখো দেখো ডল দেখো।
এই যে বুড়ি দেখো সে কি পরিমাণ এই করতেছে। পাপা
তুমি দেখো, তুমি দেখো।
তুমি দেখো তো, দেখো দেখো তো পাপা, কোনটা কোনটা, কোনটা কোনটা বলো, কোনটা বলো, এটা এটা। তুমি তো দেখো সে পাগল হয়ে গেছে, কোনটা থেকে কোনটা ধরবে। কোনটা পাপা? এটা এটা সবগুলো সবগুলো নিয়ে যাবো বাসা। পাপা এই যে এটা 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 না, দুইটা দুই আছে।
ওই যে ব্ল্যাক কালারটা দেখো তো, অ্যাশ কালার।
কোথায় ব্ল্যাক?
ও
হ্যাঁ এটা না, এটা না, কোনটা কোনটা বলো? এইটা এইটা এটাই নিই আমরা। হ্যাঁ এটা সুন্দর তো, সুন্দর তো। না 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 না, তাহলে কোনটা?
না, এটা না,
হ্যাঁ এইটা, এই কালারটা
অ্যাশ। বাবা দেখো তো এই কালারটা নেবে কিনা।
দেখো তো, এটা সুন্দর কিনা পাপা? এটা সুন্দর না? সে কোনটা রেখে কোনটা এই করবে একটু কনফিউজ। ওকে মিতু,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো।
মিতু
ফাইনালি আমরা মিনিসো থেকে কেনাকাটা করলাম। মিথীষার অনেক কিছুই পছন্দ হচ্ছিল, সে অনেকগুলা ধরে ঘোরাঘুরি করতেছিল, টানাটানি করতেছিল, বাট লাস্টে তার এটাই পছন্দ হয়েছে। এটা তার আগের পুতুলের মতো সেম, শুধু কালারটা ভিন্ন, সাইজটাই একটু ছোট। আসলে দামটা আবার একটু সাইজ অনুযায়ী বেশি, কারণ সবকিছু দাম বৃদ্ধি পেয়েছে এই কারণে। তার এটা খুব পছন্দ হয়েছে। শুধু এটা না, সে আবার ব্রাশও কিনেছে। তার ব্রাশ দেখে খুব পছন্দ হয়েছে। তার বাসায় এত ব্রাশ থাকার পরেও তার এখানে যখন বেবি ব্রাশ দেখেছে কাউন্টারে, তখন সে বেবি ব্রাশ কিনেছে। সেটা নিয়ে আমরা আসছি।
পাপা
সে পুতুলটা আমাকে দিল, দিয়ে এখন সে ব্রাশটা আবার নেওয়ার জন্য, খোলার জন্য ট্রাই করতেছে।
এই যে পাপা দেখি, এই বাসায় গিয়ে, বাসায় গিয়ে পাপা,
মামা বাসায় গিয়ে সে কিন্তু খুব ম্যাচিং ম্যাচিং ব্রাশ কিনেছে।
বাসায় গিয়ে
এখন সে পিঙ্ক কালারটা ধরার চেষ্টা করতেছে।
তার ড্রেসের সাথে ম্যাচিং না?
হ্যাঁ, পুতুলও তার ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ
মামা thank you, আমাকে দাও, thank you.
thank you. রেখে দাও, রেখে দাও।
আমরা এখন এগুলো রেখে দেই বাবা, কেটে।
পুতুল দাও, ওর হাতে দুইটাই পুতুল দাও, ধরুক দুইটাই ডল দাও।
তুমি এটা নেবে, এটা নেবে, কোনটা?
হ্যাঁ ওইটাও দাও।
ওকে ওকে পাপাই, আমি এটা রেখে দেই, এটা রেখে দেই, এটা আমি ব্যাগে রেখে দেই।
ওকে, ও মিথীষার কেনাকাটা শেষ, সে এখন তারটা যেহেতু কেনা হয়ে গেছে এখন সে আর থাকবে না। যাই হোক, এখন আমরা যাব হলো Aarong য়ে। আমার ফ্রেন্ডের রিসেন্টলি বেবি হয়েছে, ওর বেবির জন্য কিছু কেনাকাটা করা লাগবে আমার, এই জন্য আমরা যাচ্ছি Aarong য়ে, যে গিয়ে কিছু দেখি ছোট্ট বেবিটার জন্য কি কেনা যায়। আমাদের ছোট্ট একটা বেবি এসেছে আমাদের মাঝখানে আর কি।
চলো।
ওকে, চলো চলো আমরা যাই বাবা।
পাপা পাপা পাপা,
মামা হ্যাপি?
Mitthisha কি অনেক খুশি?
তুমি কি হ্যাপি হয়েছো?
হ্যাঁ,
তোমার সেম পুতুল পেয়েছো আর একটা?
অনেক খুশি।
খুশি না বাবা? খুশি না? তুমি খুশি না? তোমার যে ছোট্ট একটা ভাইয়া এসেছে তুমি জানো?
এই তো,
পাপাটা, হ্যাঁ
এই যে বুড়ি, একটু তাকাও তো।
তাকাও একটু।
দেখো কেমন নিজে নিজে। আসো পাপা, এটা নিতে হয় না, আসো আসো, চলো চলো। দেখো,
আসলে এই প্রথম Aarong এত ফাঁকা পেয়েছে তো, এই জন্য সে এরকম করছে।
আসো চলো।
এই প্রথম Aarong এত ফাঁকা পাইলাম, এত ফাঁকা আমি কখনো পাই নাই। পাপা, বেবি, পাপা তুমি চিনেছো কিন্তু। মামা তোমার কিন্তু সব খেলনাই বাসায় আছে। রেখে দাও বাবা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও বাবা, রেখে দাও। নিচে রাখে না বাবা, নিচে এরকম করে না, এরকম করে না, উঠাও, ওরকম করে না বাবা, ওরকম করে না।
এটার কন্ডিশনটা কি?
আমাদের Aarong য়ের মার্কেটও শেষ, এখন আমরা বাসায় যাব। আমার মিথীষার কেনাকাটাও শেষ, আমাদের ছোট্ট একটা বেবি তার জন্য কেনাকাটা শেষ। যাই হোক, আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, টাটা।